Welcome friends, Tripura হাইকোর্টের একটি জাজমেন্ট আমি আলোচনা করব, যার বিষয়বস্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্টের যে টেট মামলার বিষয়বস্তু হুবহু এক, 1% কম বেশি নয়। এবং বর্তমানে এই ত্রিপুরা হাইকোর্টের এই মামলাটার বিরুদ্ধে আবার সুপ্রিম কোর্টে গেছে সেই বিচারপতির এজলাসেই যিনি 1 সেপ্টেম্বর টেট মামলার রায় দিয়েছিলেন, অন্যতম একজন বিচারপতি অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত। আমি সেই বিষয়টা শেষে যাচ্ছি। তো ত্রিপুরা হাইকোর্ট যে রায়টা দিয়েছিল Sajal Deb versus the state of Tripura, এটা একটু মনে রাখবেন, শেষকালে আমাদের আবার এটা কাজে লাগবে। যদি একটু ব্যাকগ্রাউন্ডটা দেখি এই মামলার, দেখুন এখানে শিক্ষক শিক্ষিকারা টেম্পোরারি বেসিসে চাকরি করতো, সর্বশিক্ষা অভিযানের নিরিখে তাদের জয়েনিং প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটো সেকশনের জন্যই 2004 থেকে 2010-এর মধ্যে তাদের জয়েনিং, কারো কারো জয়েনিং 2011। এবং এনারা চাকরি করতে করতে এনসিটির যে বিভিন্ন নির্দেশিকা সেই মোতাবেক একাডেমিক এবং প্রফেশনাল কোয়ালিফিকেশান অর্জন করেছিলেন। তা সত্ত্বেও তাদেরকে ইনসিস্ট করা হচ্ছে টেট পাস করার জন্য as one of the precondition for their চাকরিটা রেগুলারাইজেশন করার জন্য একটা প্রিকন্ডিশন চাপিয়ে দেওয়া হয়েছে, ইনসিস্ট করা হচ্ছে টেট দেওয়ার জন্য। তাহলে দেখুন পুরো কেসটা কিন্তু মিলে গেল একদম হুবহু, এবং যত এগোবো তত আপনারা দেখবেন বিষয়টা একই এসে যাচ্ছে। এবারে দেখুন বলা হচ্ছে এনসিটি একটা বিজ্ঞপ্তি দিয়েছিল 2001-এ, প্রথম যখন ফর্মাল স্কুলগুলোর জন্য বিজ্ঞপ্তি দেয়, সেখানে তারা যে যোগ্যতামান দিয়েছিল প্রেসক্রাইব, আমি বহুবার আলোচনা করেছি এবং আমি যে লাস্ট ভিডিওটা করেছি যেখানে আমি 2010-এর নোটিফিকেশানের প্যারা 4টাকে বলেছিলাম রাইট টু এডুকেশন অ্যাক্টের সেকশন 3 সাবসেকশন 1-এর অন্তর্ভুক্ত। দেখুন ত্রিপুরা হাইকোর্টও সেই কথাই কিন্তু বলেছিল। তো 2001-এর যে আপনার নিয়োগের শর্ত ছিল সেখানে টেট ছিল না, আপনারাও জানেন, এবং সেই কথাটাই এখানে কিন্তু ঘুরে ফিরে আসছে। এবার তারপর দেখুন 2001-এ এনসিটি নিয়ম করলো, এবার সংবিধানের 86তম সংশোধন হলো 2002-তে এবং আর্টিকেল 21A কে ইন্ট্রোডিউস করা হলো। সেই ইন্ট্রোডিউসের ফলে কি বলা হলো না, 6 থেকে 14 বছরের শিশুদের কম্পালসারি শিক্ষা দিতে হবে, সেটা তাদের মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট। সেই মোতাবেক আরটি অ্যাক্ট 2009 চালু হলো, সেকশন 23-তে একাডেমিক অথরিটিকে দায়িত্ব দেওয়া হলো, যেটা নির্বাচন করবে সেন্ট্রাল গভর্নমেন্ট। সেম ব্যাপারগুলো দেখুন এখানে এসে যাচ্ছে। এবং তারপর আমরা 2017-র যে অ্যামেন্ডমেন্ট, যেটার জন্যই সমস্যা তৈরি হয়েছে, বলা হলো 31শে মার্চ 2015-তে যারা ইন পজিশন রয়েছে তাদেরকে আরটি অ্যাক্টে 2017 অনুযায়ী কাজকর্ম করতে হবে। এবং তারপরে আমি যাচ্ছি, এবং সেই উদ্দেশ্যে এনসিটি প্রথম 2010-এ সেকশন 23-র আন্ডারে তাদের নিয়মকানুন তৈরি করলো ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত। কিন্তু 2010-এর যে বিজ্ঞপ্তি সেইখানেই প্রথম passing of TET was for the first time introduced as one of the criteria for such appointment, অর্থাৎ 2010-এর এনসিটির বিজ্ঞপ্তিতে প্রথম টেটের জন্ম হলো। এবং তারপরে দেখুন এইখানটা আবার ভালো করে দেখবেন, যেটা আমি গতদিনের ভিডিওতে বলেছি, 2011-তে এনসিটি তাদের 2010-এর বিজ্ঞপ্তি সামান্য পরিবর্তন করলো, সেখানে প্যারা 5কে ইনসার্ট করেছে এবং প্যারা 5টা ইনসার্ট করে ওই যে 2001 থেকে 2010 পর্যন্ত শিক্ষক শিক্ষিকাদের এক্সেম্পট করা হয়েছিল 2010-এর বিজ্ঞপ্তিতে, সেটাও এখানে পরবর্তী ক্ষেত্রে বলা আছে, আমি যাচ্ছি। এবারে দেখুন, তাহলে এনসিটি নিয়মকানুন করার পর ত্রিপুরা গভর্নমেন্ট কী করলো, 2014 সালে তাদের একটা রিক্রুটমেন্ট রুল তৈরি করলো, ক্লাস 1 থেকে 5, ক্লাস 6 থেকে 8, যেখানে উভয় ক্ষেত্রেই টেটটাকে ম্যান্ডেটরি করা হলো ফার্স্ট টাইম ত্রিপুরার ক্ষেত্রে। দেখুন মিলে যাচ্ছে বিষয়টা। এবং তারপর ত্রিপুরা সরকার 2021 সালে ফাইনালি একটা স্কিম বের করেছিল, যে স্কিমটাকে নিয়েই আপনার এই মামলার সূত্রপাত, সেখানে ওই টেটটাকে কম্পালসারি করা হয়েছিল বেশ কিছু ক্ষেত্রে। এবারে আমি যাচ্ছি, দেখুন যেটা আমি এর আগের দিনের ভিডিওতে বলেছিলাম, এনসিটি 2010-এর বিজ্ঞপ্তিতে প্যারা 4টা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে teachers appointed for class 1 to 8 on or after 2001, 2001-এর পরে যাদের joining did not require to acquire the minimum qualification as prescribed therein and therefore when said notification of 2010 itself exempted acquiring of qualification embodied therein, the petitioners could not be insisted to qualify the TET examination 2010-এর, অর্থাৎ 2010-এর প্যারা 4, যেটা আমি গতকালকের ভিডিওতে প্যারা 4টাকে নিয়েই কিন্তু আলোচনা করেছি, সেখানে 1 থেকে 2010 পর্যন্ত টিচারদের বলা হয়েছিল তাদের 2001-এর নিয়ম অনুযায়ী নিয়োগ হবে, আর 2001-এর যারা তারা প্রচলিত নিয়মে তাদের জয়েনিং হবে, তাদেরকে ক্ষেত্রে টেটটাকে বাধ্যতামূলক করা যাবে না, সেটাই কিন্তু ত্রিপুরা হাইকোর্টেরও পর্যবেক্ষণ। এবং তারপরে যেটা বলা হচ্ছে দেখুন, 2011 সালে অ্যামেন্ডমেন্ট করে যেটা বলা হচ্ছে, 2000 যেটা 1 জুন 2012-তে যেটাকে কার্যকর করা হলো, এবং সেখানে বলা হচ্ছে প্রায়র টু that date, অর্থাৎ এই যে 1 জুন 2012 এই তারিখের আগে NCT had no legislative competence to make rules governing the recruitment of teachers with binding effect and therefore from that point of view qualifying of TET examination was not required in the cases of petitioners. অর্থাৎ এই জায়গাটা খুব ভালো করে দেখুন, বলছে এনসিটির কোনো আইনি ক্ষমতাই নেই যে এই বিজ্ঞপ্তির আগে যাদের joining prior to that date তাদের ক্ষেত্রে এটাকে লাগু করে, অর্থাৎ এনসিটির কোনো আইনি ক্ষমতা নেই, এমনটা কিন্তু ত্রিপুরা হাইকোর্ট সরাসরি বলছে। অর্থাৎ আমরা যেটাকে আমরা রেট্রোস্পেক্টিভ ইফেক্টের কথা বলতে চাইছি, সে ক্ষমতাটাই এনসিটি নেই, এমনটা কিন্তু ত্রিপুরা হাইকোর্টের পর্যবেক্ষণ। এবং বলা হচ্ছে untrained in service teachers appointed prior to 23/8/2010, অর্থাৎ 2010-এর আগে যাদের joining were covered under the categories mention clause 4 and 4, 2010-এর যে এনসিটির বিজ্ঞপ্তির প্যারা 4 এবং 5-এর দ্বারা যারা কভার করছে, অর্থাৎ তাদেরকে এক্সেম্পট দেওয়া হয়েছে, they were required to acquire only the professional qualification in consonance with the NCT regulation 2010. So TET should not be insisted On such category of untrained in service teacher, অর্থাৎ ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে টেটটাকে বাধ্যতামূলক করা যাবে না যাদের 2010-এর বিজ্ঞপ্তির আগে জয়েনিং। এটা পরিষ্কার এখানে বলে দেওয়া হলো। এবং তারপরে দেখুন আমি যে জায়গাটা যাচ্ছি, হ্যাঁ দেখুন এরপরে এখানে যেটা বলা হচ্ছে অ্যানালিসিস, এনসি অ্যাক্ট 1993 সালে প্রথম চালু হয় এবং এটা চালু হয়েছিল টিচার্স ট্রেনিং বিদ্যালয়গুলির জন্য। তারপর 2001-এ আপনার এটা ফর্মাল বিদ্যালয়গুলির জন্য তাদের শিক্ষক শিক্ষিকাদের নিয়মকানুনের জন্য 2001-এ নিয়মকানুন তৈরি হয়। এবং তারপরে যেটা বলা হচ্ছে সেই 2001-এ concept of TET examination was not introduce, 2001-এতে টেটের কোনো গল্প ছিল না। তারপর আর RT অ্যাক্টের পর 2010-এ টেটের গল্প শুরু হলো এবং বলা হচ্ছে prior to the date of said issuance of regulation need not acquire the minimum qualification as prescribed therein. এবার দেখুন 2010-এর বিজ্ঞপ্তির প্যারা 4, যেটা আমি গতকালকে আলোচনা করেছি, সেখানে এই যে ছাড়গুলো বলা ছিল যে যাদের 2001-এর পর জয়েনিং আফটার 2001, তারা 2001-এর নিয়ম অনুযায়ী এবং টাইম টু টাইম যেমন অ্যামেন্ডমেন্ট হয়েছে সেই মোতাবেকই তাদের হবে। আর যাদের 2001-এর আগে জয়েনিং তাদের প্রচলিত যে নিয়োগ পদ্ধতি সেই পদ্ধতি মেনে হবে। তো কাজে in terms of said regulation the teachers for class 1 to 8 who were appointed on or after 2001 was exempted from acquiring such minimum qualification as prescribed, অর্থাৎ 2010-এর নিয়ম তাদের ক্ষেত্রে লাগু হবে না। এবং ফাইনালি কনক্লুশন করছে ত্রিপুরা হাইকোর্ট, বলছে 3/9/2001 থেকে 29/7/2011 এর মাঝে যাদের জয়েনিং তাদের চাকরিটা এনসিটি 2001-এর নিয়ম মোতাবেক হবে, তখন টেট ছিল না, অতএব are not required and can not be insisted upon to qualify TET either TTET or CTET, অর্থাৎ তাদের ক্ষেত্রে টেট বাধ্যতামূলক করা যাবে না। এবং রাজ্যকে নির্দেশ দিল আপনার যে ওই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে আপনার তাদের যে স্কিমটা সেটাকে রিভিজিট করতে, স্কিমটাকে সংশোধন করতে বলা হলো যে passing of TET is not mandatory, তাদের ক্ষেত্রে টেট পাস করাটা ম্যান্ডেটরি নয়। এবং তারপরে বলা হচ্ছে whether they possess or have obtained such academic and professional qualification, অর্থাৎ 2001 থেকে 2010 পর্যন্ত যাদের নিয়োগ, শুধু এইটুকু দেখা হবে তারা এনসিটি 2001-এর নিয়ম মোতাবেক একাডেমিক এবং প্রফেশনাল কোয়ালিফিকেশানের যোগ্যতামান অর্জন করেছে কিনা। ব্যাস, তারপর মামলাটাকে ডিসপোজ করা হয় এবং এই মামলার জাজমেন্ট তারিখ হচ্ছে 16ই জুলাই 2024। তারপরে আপনার 27শে সেপ্টেম্বর 2024 এই মামলা গড়িয়ে আসে সুপ্রিম কোর্টে। দেখতে পাচ্ছেন the state of Tripura versus Sajal Deb, পরিষ্কার। এবং এই মামলাটি দেখুন অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত এবং আরেকজন বিচারপতি রয়েছে। টেট মামলার 1 সেপ্টেম্বর রায় দিয়েছিল অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত এবং অনারেবল জাস্টিস মনমোহন। তো অন্যতম একজন জাস্টিস দীপঙ্কর দত্ত কিন্তু এই মামলাটার এবার হিয়ারিং 2024 সাল থেকে চলছে, কিন্তু সেভাবে শুনানি হয়নি। আগামীকাল 13ই অক্টোবর 2025 এই মামলাটির আবার শুনানি রয়েছে। তাহলে এইবার দেখার বিষয় যে অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত ওই যে ত্রিপুরা হাইকোর্টের যে জাজমেন্ট সেটাকে খারিজ করে টেট বাধ্যতামূলক করে কিনা, নাকি ওই রায়কে মেনে নেয়, যার প্রভাব কিন্তু আপনার 1 সেপ্টেম্বর 2025 যে রায় তার সাথে জড়িয়ে রয়েছে। ধন্যবাদ।